মানুষ পাখির মতো। ভিডিও বানাইছি তিশার বাসায়, ভয়েস দিছি আমার বাসায়। মানুষ কি? আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো আন্টিরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আজকে তিশার বাসায় বসে ভিডিও বানাইছি, ভয়েস দিতেছি আমার বাসায়। আজকে আমরা আসছি, তোমাদের কাছে গতকালকে বলছি সব গুছাই রাখছি, আগামীকালকে হয়তো বা যাবো, তাই আজকে সন্ধ্যায় চলে আসছি আমরা। তো ওর বাসায় আজকে একটু চিকেন ফ্রাই করছি, ম্যারিনেট করে রাখছি বেশি করে, যেন তিশা পরে ভাজে ওর আন্টিরে ভাজে দিতে পারে, ও যেন খাইতে পারে, এই জন্য বেশি করে একটু ম্যারিনেট করে দিয়ে আসছি। ফ্রিজে আছে এখন চিকেনগুলো। আর সানিমের জন্য অল্প কটা ভাজছিলাম, তা ও খায় না। ওর ওই যে জ্বর হয়েছিল এর কারণে ও কিছু খাইতে চায় না। আর অল্প কটা ফ্রাইড রাইস রান্না করছি। আর বলতে পারো যে আন্টি ফ্রাইড রাইসের ভিতরে তুমি এই যে গাজর দেও না, ক্যাপসিকাম দেও না, এইগুলো দিলে না সানিম খাইতে চায় না। আর ও চিকেন আর ডিম দিতে নিষেধ করে, তাহলে এটা কীভাবে ফ্রাইড রাইস হয় বলো? মানে ও একদম নুডলসের ভিতরেও ডিম দিতে পারবে না, চিকেন দিতে পারবে না, শুধু সেদ্ধ করে দেবা তারপর খাবে, দিই সেদ্ধ করে তারপর বলে খাবে না। আর যদি আমরা আমাদের মতো রান্না করে দিই তাহলে মাঝে মাঝে একটু খায়, কিন্তু ওর সামনে বলা যাবে না যে এগুলো দেবো, মানে এইরকম। তা আজকে একটু রান্না করছি, চিন্তা করছি ওরা যদি খায় খাবে, আর যদি পাশাপাশি সানিম একটু খায়। তা আজকে ওই বাসায় রান্না করছি পাবদা মাছ ভুনা করছি, তেলে ভাজিয়া তারপরে ভুনা করছি পেঁয়াজ দিয়া আর বেগুন আলু টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা সবজি রান্না করছি। এগুলো এগুলোই করছি। আর মুরগির মাংস ফ্রিজে ছিল, এটা গরম করে ওদের দিছে। আর একটু ফ্রাইড রাইস রান্না করছি, একটু চিকেন ভেজিটেবল সালাদ করতে পারি নাই, কারণ পেঁপে ছিল না, এই জন্য করতে পারি নাই। তো তোমাদের সাথে আজকে আমি একটা কথা শেয়ার করব। তোমরা অনেকেই কমেন্ট করছো যে আন্টি আপনাকে নিয়ে এরকম এরকম মুক্তা অনেক কিছু বলছে, আরশ আপনাকে নিয়ে এত কিছু বলে, আপনি কেন কোনো কিছু বলেন না, কেন আপনি প্রতিবাদ করেন না, কিছু কেন বলেন না, এটা অনেকেই কমেন্ট করছো। দেখো একটা জিনিস কি, কুকুরে কামড় দিলে কুকুরকে কামড় দেওয়া যায় না। আমি কিন্তু কোনো সময় এদেরকে নিয়ে কোনো কিছুই বলি না। এর আগেও একটা ভিডিও বানাইছি, তখনও বলছি যে আমি ওরে নিয়ে কোনো কমেন্টও করি না, ওরে নিয়ে কোনো ভিডিও বানাই নাই আরশে নিয়ে, কিন্তু আরশ আমাকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলছে। এখন ও যদি আমাকে বকিয়া গালাগালি দিয়া, আমি ওর মায়ের মতো, ও যদি আমাকে বকিয়া, ও যদি বালিশে মাথা দিয়ে শান্তিতে ঘুমাইতে পারে, কোনো অসুবিধা নাই, কারণ জবাব দিতে হবে আল্লাহর কাছে। আমি ওর কোনো ক্ষতি করি নাই, ওর কোনো ফ্যামিলির ক্ষতি করি নাই, ও আমাকে চেনেও না, আমি ওকে চিনি না। এখন ও যদি আমাকে এইভাবে বাজে বাজে কথা বললে ও যদি শান্তিতে থাকতে পারে, এটাই আমার কাছে কাম্য। আমি আর কিছু চাই না, ও ভালো থাকুক এটাই আমি চাই। ও যদি এগুলো বললে শান্তিতে থাকতে পারে, জবাবও আল্লাহর কাছে দেবে, এটা নিয়ে কি করব বলো?
আর মুক্তার কথা বলতেছি, মুক্তার সাথে ওই বাসায় যারা সবার সাথেই আমার ভালো সম্পর্ক ছিল। মুক্ত কখনোই বললো না যে আন্টির সাথে ভালো সম্পর্ক ছিল। ও কিন্তু আমাকে আম্মু ডাকতো। ওই যে ওই বাসায় ফার্স্ট আরিফ আসছিল, আরিফ আমাকে আম্মু ডাকে দেখে যারা যারা ওদের বাসায় আসছিল সবাই ওর দেখা দেখে আমাকে ওই যে আম্মু ডাকতে ডাকতে সবাই মানে আমাকে আম্মু ডাকছে। মুক্তাকে কেউ শিখাই দেয় না যে মুক্তা তুমি আমাকে আম্মু ডাকো, মুক্তার তরফ থেকে মুক্তা আমাকে আম্মু ডাকছে। জিজ্ঞেস করে দেখো মুক্তার কাছে। আর ওরে আমি এত ভালোবাসছি, সবসময় আমি মানে ওর সাথে গল্প করছি, আড্ডা দিছি, ভালোবাসছি। আর ও এরকম মানুষের সম্বন্ধে কীভাবে বলে এটা ওই ভালো জানে। একটাবারও তো বললো না যে আন্টি আমার অনেক ভালোবাসছে বা কিছু। তিশার আম্মু মানে এইখানে বসে আম্মু ডাকছে, যাইই বলে তিশার আম্মু। যাই হোক, সেটা বলছো সেটা মুক্ত সম্পূর্ণ তোর ব্যাপার, কিন্তু বলার আগে তোর একটাবার ভাবা উচিত ছিল যে তুই তুইও একজনের সতীনের সংসার দেখে তারপর গেছো, তুইও মানে যার সাথে সংসার করতেছো তারও বউ আছে, বাচ্চা আছে, তাহলে এক এক একতরফা একটা মানুষকে এইভাবে দোষ দেওয়া ঠিক না। তুইও তো এরকম ঝামেলার ভিতরেই মানে গেছো, তুইও তো একটা মেয়ের জীবন নষ্ট করিয়া দুইটা বাচ্চার জীবন নষ্ট করিয়া ওইখানে সংসার করতে আসো। থাপ্পড় তো সবার সামনে তোর স্বামী তো মারছিল, আমাদের সবার সামনে তোরে, তাহলে তুই কেন এরকম একটা কথা বললি? তুই কি চোখ দিয়ে দেখছো যে আমার হাজব্যান্ড আমাকে থানার সামনে মারছে? তুই কি চোখ দিয়ে দেখছো? নাকি তোর সামনে আমি তোর সাথে আমি বলছি যে থানার সামনে আমাকে থাপ্পড় মারছে? নাকি এই কথা বলছিলাম যে মুক্তা এই যে থানার সামনে আমার আর সানিমরে রাইখে তোর আঙ্কেল চলে আসছে, তার আগের দিন একটু মনোমূলন্য হয়েছিল। কোন হাজব্যান্ড ওয়াইফ পৃথিবীতে আছে যে টুকিটাকি ঝগড়া হয় না? এমন ফেরেশতা এই পৃথিবীতে আমার মনে হয় না যে আছে। হ্যাঁ, আমাদের সাথে একটু মনোমূলন্য তার আগের দিন হয়েছিল, তারপরের দিন আমরা ওইখানে গেছিলাম, একটু কাজ ছিল, ওইখানে আমাকে আর সানিমকে রেখে সে চলে আসছে সন্ধ্যার পর। এটা আমার খুব কষ্ট লাগছে এই কথাটা। পরের ওই দিনই আবার তিশার সাথে আমি ওই বাসায় তিশা আমার নিয়ে গেছে, আমার মন খারাপ দেখে ওরা আসছিল। তা আমি তারপরে বলছি যে আমার এরকম রাখিয়া তোর আব্বু চলে আসছে, এই কথাটা ও শুনছে। এই কথাটা দিয়ে বানাইছে কি থানার সামনে তিশার আম্মুরে মারছে। আচ্ছা, যারা হাজব্যান্ড ওয়াইফ মারামারি করে, যে হাজব্যান্ডটা ওয়াইফরে মারে, তাহলে এরা কি ঘরে জায়গা নাই? এরা থানার সামনে যে মারামারি করবে কেন? পৃথিবীতে কোনো দিন কেউ শুনছো থানার সামনে যে কেউ মারামারি করে, তাও স্বামী স্ত্রী? এটা কোনো একটা যুক্তি? কথাটা যে মিথ্যা তুই বললি, একটু মানে যুক্তি দিয়ে ভালোভাবে বলিস যেন মানুষ বিশ্বাস করে, বুঝছো? আর আমাকে নিয়ে তোর তো এখানে কথা বলার কোনো দরকারই ছিল না, কারণ আমি তোর সাথে কোনো সময় আমার সাথে তোর সাথে কোনো ঝগড়া হয় নাই, বা আমার দ্বারা তুই কোনো সময় একটা কোনো কষ্ট পাইছো বা কিছু কিছুই হয় নাই। তাহলে তুই একটা মানুষের সম্বন্ধে কেন খালি খালি এরকম বলতে গেলি? আমি নাকি আমি তোরে নিয়ে কোনো কথা বলছি কোনো সময়? আর তুই কি বললি কথাটা, তিশার আম্মু আমার শাড়ি পরছে, আমাদের তো কোনো কিছু নাই। তুই একদিন আমাকে বললি কি, তিশা আমাকে ওই দিন নিয়ে যাওয়ার পরে আমার মন খারাপ, তুই বললি কি যে আম্মুকে আজকে শাড়ি পরাবো। আমি বলছি কি আমি তো আসছি এক পোশাকে, তিশা আমাকে নিয়ে আসছে, তাহলে আমি কিভাবে এখন শাড়ি পরবো? বলে আম্মু আমার একটা নতুন শাড়ি আছে, তুমি এটা পরবা, আজকে তোমার মন আমি ভালো করবই। তারপর তোর একটা নতুন শাড়ি তুই বের করে দিছো, বলছো আমি এখন পর্যন্ত এই শাড়িটা পরিও নাই, তারপর ওই শাড়িটা তুই আমার পরাইলি। এই কথাটা তুই যে বললি কি যে আমার শাড়ি সবাই পরে, বাস তুই অনেক কুটিপতির মেয়ে, কুটিপতির বউ, তোর অনেক শাড়ি থাকতেই পারে। আমরা তো অনেক গরিব, দিন আনতে দিন খাই। আমি তো আর কোনো জায়গায় বলি নাই যে অনেক কুটিপতি আমরা, আমাদের বাড়ি আছে, গাড়ি আছে, আমি ভাড়া থাকি, আমি আমার যা আছে তাই। তাহলে তোর শাড়ি আমি পরছি, আমার হয়তো বা একটাও শাড়ি নেই, এই জন্য হয়তো বা তুই এইরকমভাবে ইঙ্গিত দিয়ে বুঝিয়ে দিলি যে তিশার আম্মু শাড়ি নেই, মুনতাহার শাড়ি নেই, তিশার ব্লাউজ নেই, এই জন্য তোর তা নিয়েই আমরা পরছি। তা অসুবিধা নেই, তোর তা নিয়ে আমরা পরছি, বেশ ভালো, তাহলে তো তুই অনেক বিশাল বড় কিছু, তোর তা নিয়ে আমরা পরছি। আচ্ছা, তুই একজনকে একটা জিনিস নিজে ইচ্ছা করে পড়াইয়া তুই আবার খোঁটা দিলি, আর তুই কীভাবে এই কথাগুলো, মিথ্যা কথাগুলো বললি যে আখির জামা কাপড় আমি নিয়ে বরগুনা নিয়ে বিক্রি করে আসছি? তুই দেখছো কোনো কিছু চোখ দিয়ে? তুই নিজে গুছিয়ে দিলি, তুই নিজে মুনতাহার ওই যে বিয়ার শাড়ি, মুনতাহার বিয়ার যা কিছু মুনতাহার আলমারিতে ধরে না দেখিয়া বলে কি মা তুমি এগুলো বাসায় নিয়ে, বাসায় তো অনেকগুলো আলমারি, ওই জায়গায় নিয়ে রাখো। তুই নিজেই মুনতাহার কাপড় চোপড়গুলো গুছিয়ে দিলি, ওইগুলো আমি কার্টুনে নিয়ে আসলাম। তুই ওইগুলারই কি বানাইলি যে কার্টুন ভরে আখির কাপড় চোপড় নিয়ে গেছে। শোন, মিথ্যে বলার একটা ই থাকে, ওই কাপড় চোপড় তো এখনও ওদের বাসায়, আর ওরা কি করছে তা তো আমি জানিও না। আমি তিশার কাছে যে আসার আগে জিজ্ঞেস করবো যে ওই কাপড়গুলো কই, আমার মনেও নেই। আমার এখন বয়স দিতে আসে, আমার ওইগুলো তোর কথা বলার পর মনে পড়ছে। শোন মুক্তা, তোরও একটা সন্তান আছে, তোরও স্বামী আছে, মানুষের সম্বন্ধে বলতে গেলে একটু বুঝে শুনে বলিস। আর কথাটা বললি কি যে হ্যাঁ স্বামী ঘরে ঘর মোছে, তুই আমার বাসায় দুই দিন থাকি গেছো, তুই আমার বাসায় বুয়া দেখো নাই? আমার বাসায় যে বুয়া ছিল তুই দেখো নাই? তাহলে আমার বাসায় তো সবসময় বুয়া থাকে, তাহলে আমার স্বামী যদি ঘর মোছে কাপড় দেয় তাহলে বুয়ারা করে কি আসিয়া? হ্যাঁ, আমি কি টিন সেটে থাকি দুই হাজার টাকা বাসা নিয়ে? যে আঠারো হাজার ষোলো হাজার চোদ্দো হাজার টাকা বাসা ভাড়া নিয়ে থাকতে পারে, সে কি দুই হাজার টাকা একটা বুয়া রাখতে পারে না? এতটাই কি একদম আমি গরিব? তুই যেভাবে কথাগুলো বললি, হ্যাঁ আমার হাজব্যান্ড তার ঘরের সংসারের কাজ করছে, তাতে তোর কি? মানুষের বাসায় তো কাজ করে নাই। ভালোভাবে চিন্তা ভাবনা করে কথা বলবি। তোর বাচ্চার কসম, তুই এই কথাটা কেন বললি যে আমার হাজব্যান্ড আমাকে মারছে, মিথ্যে কথাটা?